এই তাজা মাছটা তো রান্না করে ফেলতেই হবে। যেহেতু এটা লাইভ ছিল, এটা আমি পানিতে দিয়ে দিয়েছিলাম। আমার বাচ্চারা খেলেছে সারাদিন, কিন্তু মাছগুলো না অনেক টায়ার্ড হয়ে গেছে। আর সবচেয়ে হলো বাচ্চারা খুব মন খারাপ করছিল যখন বলেছি যে এটা কাটবো। আর আমাদের আজকে ওই দিনটা ছিল অনেক সুন্দর, বাইরে ঝুমঝুম বৃষ্টি পড়ছিল। তো বাচ্চাদেরকে পিক করে ফেললাম যেহেতু বৃষ্টি ছিল। আর রান্না একদম আমি সন্ধ্যা হয়ে গেছে মাছগুলো কেটে কুটে ধুয়ে নিতে। তো আজকে আমি কোনো ব্লেন্ডার মশলা ইউজ করবো না, লাইক আদা রসুন এগুলো কিছুই ব্লেন্ডার করব না। আমি পেঁয়াজটা স্লাইস করে দিয়ে দিয়েছি আর রসুনটা থেতো করে নেব।
রসুনটা আমি একটু থেতো করে নিচ্ছি। আজকে কোনো ব্লেন্ডার মশলা ইউজ করব না, এই যে। আর পেঁয়াজটা আমি লাল পেঁয়াজ ইউজ করছি। দিয়ে দিলাম রসুন কুচি, কুচি না থেতো, কুচির মতোই হয়েছে। আর ফ্রেশ দিয়ে রান্না করার মজাই আলাদা। আর এখানে আদা স্লাইস দিয়ে দিলাম, সেটাও আমি থেতো করে নেব। এই যে। আর ক্যাটফিশ তো আদা দিতেই হবে, সব মাছে আদা লাগে না, তারপর ক্যাটফিশগুলোতে আদা দিলে তাহলে একটু ভালো ফ্লেভার আসে। আর মাছটা দেখুন মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছি ধনে, ধনেটা আমি বাসায় ফ্রেশ গ্রাইন্ড করি কফি গ্রাইন্ডারে। হলুদ, তারপরে কাশ্মীরি চিলি পাউডার, এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। জিরা, জিরাটাও আমি হোল জিরা বাসায় গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিই, সেজন্য এটার স্মেল খুব ভালো আসে। আর আজকে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করব। আজকে মশলাগুলো আমি পানি দিয়ে গুলিয়ে নিব, চুলার মধ্যে দিলে পুড়ে যাবে। আর আজকে আমি লাল পেঁয়াজ ইউজ করছি, সো ওটা অলরেডি বেশি বেরেস্তা টাইপের হয়ে গিয়েছে, তা আমি জাস্ট এটা মিক্স করে দিয়ে দিচ্ছি। একটু দেশি অথেন্টিক ফ্লেভারটা আনার চেষ্টা করছিলাম। আর পেঁয়াজ বেরেস্তা আমি একটু বেশি করেছি যাতে একটু ভালো একটা স্মেল আসে। সো দিয়ে দিব লবণ আর পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। একটু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। তারপর এখন মাছটা দেওয়ার পালা। আর অনেকে ক্যাটফিশ এখানে ফ্রেশ ফিশিং করার পরে খায় না, যেমন আমার হাজব্যান্ডের কলিগ ভাইয়া খায় না, কারণ গন্ধ লাগে নাকি। সো আমি যখনই ক্যাটফিশ রান্না করি কোনো স্মেল হয় না, কিচ্ছু না, আলহামদুলিল্লাহ।
এই যে, আর ফ্রেশ মাছের খাওয়ার মজাই আলাদা। একটু ঝোল করে দিচ্ছি, ঢেকে দিব, রান্না করে নিচ্ছি কয়েক মিনিট। তারপর এখন যেহেতু মাথাটা অনেক বড়, আমি একটু ডুবিয়ে দিচ্ছি। যে মাছগুলো একটু ফ্লিপ করে দিব যাতে মশলাগুলো ভালো করে মাছের ভিতরে চলে যায়। আর এটা ফ্রেশ এখন রান্না করছি, আমার হাজব্যান্ডকে খাওয়াবো। বেচারা আজকে এই ঝড়ের মধ্যেও ফিশিং করে এসছে। দিয়ে দিচ্ছি টমেটো। তো অলমোস্ট 80% কুক ডান, আমাদের আর বেশিক্ষণ লাগবে না। টমেটোটা জাস্ট একটুখানি কুক হয়ে আসলেই তখন আমি এখানে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিব। আর স্মেলটা খুব ভালো আসতেছে, লাগে ফ্রেশ মাছের স্মেলটা কেমন আসে না। এই যে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাশ্মীরি চিলি পাউডার কিন্তু অত ঝাল করে না, তো এটা বেস্ট। আমার বাচ্চারা মানে সব রান্নার মধ্যে আমি এটা ইউজ করি, তো বাচ্চারা খেতে পারে, এক্সট্রা ঝাল লাগে না। অলমোস্ট হয়ে গিয়েছে। উফ, লুক এট this. আমি মাথাটা আরেকটু ফ্লিপ করে দিচ্ছি যাতে ভালো করে মশলা যায়, because মাথাটা ওয়াজ টু বিগ। ফাইনাল, এটা না দিলে তো আমাদের বাঙালিদের মানে ভালোই লাগে না। Look at this, wow. উফ, কারো জিভে পানি আসলে I am so sorry, I am extremely sorry, but মাছটা যে কি মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। ফ্রেশ মাছের মজাই আলাদা, সেটা সবাই জানে। আর আমাদের তো মাত্র ফিশিংয়ের টাইম শুরু হয়েছে আমেরিকায়, সো ইনশাল্লাহ ফিশিং করলে ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।